চাঞ্চল্যকর একটা ঘটনা, যেহেতু একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, এটা সারা বাংলাদেশে এটা নিয়ে আলোড়ন সৃষ্টি করেছে যে এটা মানে ছেলে বলাৎকারের ঘটনা। তা আমরা ঘটনার পর থেকে আমরা আসামি গ্রেপ্তারের জন্য সর্বাত্মক চেষ্টা করেছি, কিন্তু আসামি তার মোবাইল বন্ধ করে সে আত্মগোপনে ছিল। যাই হোক, কালকে আমরা মামলা রেকর্ড করেছি। রেকর্ড করার পর থেকে আমরা বিভিন্ন সোর্সের মাধ্যমে আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তা আসামিকে আজকে আইন মোতাবেক আজকে তাকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে, আর ভিকটিমের জবানবন্দি বিজ্ঞ আদালতে রেকর্ডের ব্যবস্থা করব। আর যদি আমরা যেহেতু এটা একটা ঘটনা ধামাচাপা দেওয়ার অনেকেই চেষ্টা করেছিল সালিশের মাধ্যমে, আমরা চেষ্টা করব ভিকটিম যদি তার জবানবন্দিতে তাদের নাম আসে, আমরা যারা এই ঘটনার সাথে জড়িত আমরা তাদেরকেও এই মামলায় আওতাভুক্ত করব। আর একটা বিষয় হলো আপনার, যদি এই ধরনের ঘটনা প্রমাণ হয় যে সালিশে যারা সালিশ করছিল বা সালিশে আপোষ মামলা, আসলে তো এই ঘটনা আপোষের যোগ্য না, এই ধরনের ঘটনা আপোষযোগ্য না। যেহেতু তারা যারা যদি কেউ এরকম করে থাকে, আমরা যদি প্রমাণ পাই তদন্তে আসে, তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব।